নমস্কার বন্ধুরা, বাংলার চাষিদের জন্য আবারও সুখবর। পশ্চিমবঙ্গের 23টা জেলাতেই এবার রবি শস্যের আবেদন শুরু হলো, অর্থাৎ রবি শস্যের শস্য বীমা প্রকল্পের আবেদন শুরু হলো। যদি আপনি শস্য বীমা প্রকল্পের খারিফ মরশুমের টাকা এখনও পর্যন্ত না পেয়েছেন বা যারা পেয়েছেন তারা অবশ্যই কিন্তু এই রবি মরশুমের জন্য আবেদন করবেন, আর যারা পাননি তারাও অবশ্যই আবেদন করবেন। আপনার ফসলের ক্ষয়ক্ষতি হলে রাজ্য সরকারের তরফ থেকে এই শস্য বীমা প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হয়ে থাকে। তাই সুযোগ হাতছাড়া না করতে অবশ্যই এই প্রিমিয়ামের পুরো টাকাটা রাজ্য সরকার বহন করবে। তাই সম্পূর্ণ ফ্রিতে আপনি এখান থেকে রবি মরশুমের জন্য আবেদন করুন। এই রবি মরশুমে কী কী ফসলের জন্য আবেদন চলছে সেগুলি দেখুন, এখানে আপনার চোখের সামনে দেখাচ্ছি। দেখুন, রবি মরশুমে আবেদন শুরু হয়েছে গম, ছোলা, মসুরি, খেসারি, সর্ষে, ভুট্টা এবং আলু। এছাড়াও গ্রীষ্মকালীন ফসল যেমন বোরো ধান, ভুট্টা, মুগ, তিল, বাদাম এবং আখ, এর জন্য বীমা আপনারা কিন্তু করতে পারবেন। এর জন্য কোন কোন ডকুমেন্ট আপনাদের প্রয়োজন হবে দেখুন, তারপরে আপনাদের ফর্ম সহ সব কিছু তথ্য দেখিয়ে দিচ্ছি। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখানে দেখুন, চাষিদের যে ভোটার পরিচয়পত্র সেটা লাগবে, অর্থাৎ ভোটার কার্ড। তারপরে এখানে আপনাদের আধার কার্ড, ব্যাংকের পাসবই, তারপরে লাগবে ফসল রোপণের শংসাপত্র সহ ব্লকের সহ কৃষি অধিকর্তার কার্যালয়ে বা এগ্রিকালচার ইন্স্যুরেন্স কোম্পানির কার্যালয়ে অথবা তাদের প্রতিনিধির সঙ্গে আপনাদের যোগাযোগ করতে হবে। অর্থাৎ আপনাদের ব্লকের যে নিকটবর্তী এডি অফিস রয়েছে, অর্থাৎ এগ্রিকালচার অফিস রয়েছে, সমস্ত তথ্য সহ ডকুমেন্ট সহ এই ফর্মটা সেখানেই আপনারা জমা করতে পারবেন। তার জন্য আপনাদের কোন ফর্মটি পূরণ করতে হবে চলুন দেখব। তার জন্য আপনাদের এই ফর্মটিকে পূরণ করতে হবে। এটা হচ্ছে বাংলা শস্য বীমা যোজনার রবি মরশুমের জন্য 24-25-এর আবেদন ফর্ম। এখানে পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে যে সমস্ত ফসলের জন্য আপনারা এখানে আবেদন করতে পারবেন: আলু, বোরো ধান, গম, সর্ষে, ছোলা, খেসারি। তারপর দেখতে পাচ্ছেন যে মসুর ডাল, রবি ভুট্টা এবং গ্রীষ্মকালীন ভুট্টা, মুগ, তিল, বাদাম, আখ, এই সমস্ত ফসলগুলির জন্য আপনারা কিন্তু ইন্স্যুরেন্সে আবেদন করতে পারবেন। তার জন্য এই ফর্মটিকে ঠিকঠাকভাবে ফিল আপ করতে হবে। সমস্ত কিছু আপনাদের বলে দিচ্ছি, ধৈর্য সহকারে দেখুন। এই ফর্ম ফিল আপ করার জন্য কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই, অর্থাৎ আপনি নিজে নিজেই ফিল আপ করে জমা করে আসতে পারবেন। এখানে আপনার নাম দেবেন, এখানে আপনার পিতার নাম দেবেন, এখানে আপনার বয়স, তারপরের ঘরে স্ত্রী নাকি পুরুষ সেটি লিখবেন, তারপরের ঘরে ওবিসি হলে ওবিসিতে টিক করে দেবেন এইভাবে, তারপরের ঘরে মোবাইল নাম্বার, আর এখানে আধার নাম্বার কিন্তু অবশ্যই দিতে হবে। আপনি কোন মোজা, সেই আপনার মোজার নাম অবশ্যই লিখবেন, আপনার পঞ্চায়েতের নাম এখানে লিখবেন, তারপরের ঘরে ব্লক, তারপরের ঘরে জেলা। এটা আপনার কিষাণ ক্রেডিট কার্ড আছে নাকি এই ঘরটাতে আপনি টিক করে দেবেন। কৃষক বন্ধু আইডি থাকলে এখানে দেবেন, না থাকলে না দেবেন।
তার পাশের ঘরে দেখতে পাচ্ছেন টেবিল আকারে যে ঘরটা রয়েছে বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ, এই জায়গাটাতে আপনাকে কিন্তু অবশ্যই ঠিকঠাকভাবে ফিল আপ করতে হবে। আপনার অধিসূচিত যে ফসলের নাম, সেই ফসলের নামটা এই ঘরে লিখবেন, কোন ব্লক থেকে সেটা এই ঘরে লিখবেন, আপনার পঞ্চায়েতের নামটা এই ঘরে লিখবেন, মৌজার নামটা এখানে, তারপরে খতিয়ান নামটা এখানে। আচ্ছা, আপনাদের একটা কথা বলি, ধরুন আপনার একাধিক দাগ রয়েছে, সেক্ষেত্রে আপনি এইভাবে লিখবেন, একটা দাগে এইভাবে সম্পূর্ণটা সব তথ্য, তারপরের দাগ থাকলে এইভাবে, অর্থাৎ আপনি একটা ফর্মে 6টা দাগের তথ্য দিতে পারবেন। এইভাবে সমস্ত তথ্যগুলি ফিল আপ করে আপনি এই তথ্যটা আপনার রেকর্ড দেখে বা দলিল দেখে ফিল আপ করবেন। তারপরের ঘরে দেখতে পাচ্ছেন আপনার ব্যাংকের বিবরণ তথ্য সমস্ত কিছু এখানে যে ঘরগুলি রয়েছে প্রত্যেকটা ঘরে একদম সঠিকভাবে ব্যাংকের অ্যাকাউন্টের পাসবুক দেখে দেখে লিখবেন। তারপরে দেখতে পাচ্ছেন কৃষকদের জন্য যে সমস্ত ডকুমেন্টগুলি প্রয়োজন, যেটা আপনাদের প্রথমেই বলে দেওয়া হয়েছে, সে সমস্ত ডকুমেন্টগুলিকে জেরক্স করে একটা করে সেলফ অ্যাটেস্টেড করে দেবেন। আর তারপরে এই ফর্মের নিচে যখন আসবেন, নিচে আসার পরে দেখতে পাবেন যে একটা সাক্ষীর সই লাগবে, সেই সাক্ষীর সইটা আপনি এখানে করে দেবেন। আপনি নয়, আপনার সাক্ষী যাকে নেবেন তার সইটা এখানে করবেন, আর আপনি এখানে সই করবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন এই যে পেজটি, এটি আপনাকে কেটে দেবে অ্যাকনলেজমেন্ট স্লিপ হিসাবে। এই ফর্মের পেছন দিকে আরেকটি পাতা থাকবে, এই পাতাটা দেখতে পাচ্ছেন এই ফর্মের পেছন দিকে থাকবে, অর্থাৎ উল্টো পাতা। এখানে দেখতে পাবেন বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ। যদি আপনার একাধিক দাগ থেকে থাকে, যে কথাটা আপনাকে একটু আগেই বলছিলাম, সেই সমস্ত দাগের তথ্যগুলি এখানে ফিল আপ করে দিতে পারবেন। অর্থাৎ আপনার যতগুলি দাগ রয়েছে আপনি সমস্ত দাগের তথ্য সহ এখানে বিমার জন্য আবেদন করতে পারবেন। তো এই ছোট্ট ভিডিওতে আপনাদের এতটুকুই তথ্য দেওয়ার ছিল। আপনি আপনার নিকটবর্তী এডিও অফিসে গিয়ে এই ফর্মটিকে অবশ্যই ভালোভাবে ফিল আপ করে জমা করে আসুন। লাস্ট ডেট আপনার এডিএতে কতদিন রেখেছে সেটা আপনার এডিও অফিস ভালোভাবে বলতে পারবে, কেননা প্রত্যেকটা জেলাতেই আবেদন চলছে আর এক একটা জেলার এক একটা ডেট কিন্তু তারা নির্ধারণ করেছে। কতদিন পর্যন্ত আপনার এলাকায় আবেদন চলবে সেটা আপনার এডিও অফিস থেকে সবথেকে ভালোভাবে তারা জানিয়ে দেবে। এক এক জায়গায় এক এক ধরনের ডেট তারা দিয়ে থাকে। তো আপনি অবশ্যই সমস্ত তথ্যগুলি সহজ করে বুঝতে পেরেছেন। যদি এই তথ্যটি আপনার এতটুকু হেল্পফুল মনে হয়ে থাকে, অবশ্যই একটি লাইক করে ভিডিওটিকে শেয়ার করবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল WhatsApp Group এ যুক্ত হওয়ার জন্য ডেসক্রিপশন বক্সে দেখুন একটা লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে এই ফর্মটিকে ডাউনলোড করুন। আর আমাদের সাথে যুক্ত হতে টেলিগ্রাম চ্যানেল এবং WhatsApp Group এ যুক্ত হয়ে থাকুন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি অবশ্যই একটা শেয়ার করবেন, তাতে আপনাদের সাথে এইভাবে যুক্ত হতে আরও সাহায্য করবে এবং নতুন নতুন ভিডিও আনতে আমি মোটিভেট হব।